এই ইয়াসিন, ফ্যাক্টরির ভিতরে আয় রে, ফ্যাক্টরির ভিতরে আয়। তিন চারটে এনিমি আছে, শালা আমাকে মেরে ফেললো রে। তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়। এই শালা ফোন করার সময়ও পাই না। এই ইয়াসিন, তাড়াতাড়ি রিভাইভ কর রে, তাড়াতাড়ি রিভাইভ কর। এ রে, আবার ফোন করছে যে, ফোন কাট।
কি ব্যাপার, এই ছোড়া বারবার ফোন কাটছে কেনে? বাড়িতে কারোর কিছু হলো নাকি?
এই, কি হইলো রে?
এই ছোড়া, বারবার ফোন কাটছে কেনে? মোবাইলটা দাদিকে দে।
দাদি যা, মরে গেল।
আ, দাদি মরে গেল?
হ্যাঁ হ্যাঁ, মরে গেল। ফোন কাট, ফোন করার সময় পাসনি।
ইরে আল্লাহ, আমার দাদি মরে গেল। দাদি, চলি গেনু, তুমি ভালোভাবে থাকো।
আর ভালো, শরীরের যা অবস্থা, ঘুরে এসে মনে হয় আমার তাজা মুখটা দেখতে পাবিনি।
ওসব কথা বলো কেন গো দাদি, তুমি এখনো অনেক দিন বাঁচবা।